তিনটি পদক্ষেপ নিলে হবে এনআইডি সংশোধন কাগজপত্র ছাড়াই বর্তমানে এনআইডি বা জাতীয় পরিচয়পত্রে ভুল হওয়া যেন একটি স্বাভাবিক ব্যাপার কারণ নিজের নামে ভুল বয়স ভুল পিতামাতার নাম ভুল ঠিকানা ভুল কিংবা কারো ক্ষেত্রে দেখা গেল কোনো সার্টিফিকেট না থাকা সত্ত্বেও এনআইডিতে ভুলক্রমে সংযুক্ত হয়ে গেছে কারো ক্ষেত্রে ভুল করে বিবাহিত কিংবা অবিবাহিত সংযুক্ত হয়ে গেছে এক কথায় মেনি টাইপ অফ কনফ্লিকশন অনেক ধরনের জটিলতা দেখা দেয় এক্ষেত্রে আপনার করণীয় কি কি কী উপায় অবলম্বন করে আপনি এই সমস্যা থেকে উত্তরণ ঘটাবেন আসুন একটি ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি সুপ্রিয় দর্শক মন্ডলী ফার্স্ট অফ অল স্বভাবতই আপনার এসব ভুল সংশোধন করতে উপজেলার নির্বাচন অফিসে যাবেন অথবা কেউ কেউ ঢাকায় যারা অবস্থান করছেন অনেকে আগারগাঁও নির্বাচন অফিসে যাবেন বেশিরভাগ মানুষ কিন্তু এই কাজটি করে থাকেন তারা কিন্তু তখন কাজটি রিসিভ করে না দ্যাট মিন্স সেই নির্বাচন অফিস বা উপজেলা নির্বাচন অফিসে এই কাজটিগুলো তারা সেই সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা কাজগুলো তখন রিসিভ করে না বিকজ পুরো সিস্টেমটি কিন্তু এখন অনলাইন বেজ করতে হয় সুপ্রিয় দর্শক মণ্ডলী এই ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে গেলে বিপত্তিটা ঘটে তখনই যখন কারো কাছে কোনো ডকুমেন্টস থাকে না যেসব ডকুমেন্টস হয় প্রয়োজন হয় যেসব ডকুমেন্টস সব ক্ষেত্রে প্রয়োজন হয় তা হল বার্থ সার্টিফিকেট সার্টিফিকেট এডুকেশনাল সার্টিফিকেট অ্যাডমিট কার্ড মার্কশিট পাসপোর্ট এই ধরনের সরকারি ডকুমেন্টস প্রয়োজন হয় বাট যাদের এগুলো কোনো একটি ডকুমেন্টসও নাই কিংবা যারা পড়াশোনায় করেনি বা যাদের কোনো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র নেই তারা কিভাবে। আবেদন করবেন তাদের এই জাতীয় সমস্যা হলে তারা কী করবেন কোথায় যাবেন কার কাছে রেমেডি পাবেন এই সমস্যায় যারা আছেন তারা স্বভাবতই একটু বিভ্রান্ত হয়ে যান আসলে সমস্যাগুলো তারা কীভাবে সমাধান সুপ্রিয় দর্শক মন্ডলী এই ক্ষেত্রে মাত্র তিনটি পদ্ধতি অবলম্বন করে কাগজপত্র ছাড়াই জাতীয় পরিচয়পত্রটি আপনি সংশোধন করে নিতে পারবেন কোন সেই গুরুত্বপূর্ণ তিনটি পদ্ধতি আসুন একটু আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলছি নাম্বার ওয়ান প্রথমেই আপনাকে যেতে হবে বাংলাদেশে বার কাউন্সিল সনদপ্রাপ্ত একজন বিজ্ঞ আইনজীবীর কাছে তিনি আপনার সমস্যাটি দেখবেন শুনবেন এবং সেই মোতাবেক একটি হলফনামা বা অ্যাফিডেভিট করে দিবেন এটি করতে হবে একশো টাকা করে তিনটি স্ট্যাম্পের ওপরে এখানে আপনার বিদ্যমান বা বর্তমান ভুলগুলো থাকবে একদিকে এবং চাহিত সংশোধনী থাকবে অন্য পাশে এভাবেই তৈরি করবেন একটি হলফনামা বা অ্যাফিডেভিট অতপর এটি নোটারি করে ম্যাজিস্ট্রেট মহোদয়কে দিয়ে সিল স্বাক্ষর করিয়ে নিতে হবে আইনজীবী এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করে দেবেন এইভাবেই সম্পন্ন করতে হবে একটি অ্যাফিডেভিট এবং দ্যাট হয়ে গেল আপনার একটি প্রথম ডকুমেন্টসটি এরপরে দ্বিতীয় ডকুমেন্টস দ্যাট দ্যাটমিন্স নাম্বার টু কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে যাবেন এবং তাকে গিয়ে সব বলবেন খুলে যে আমার একটি চারিত্রিক সনদপত্র বা নাগরিক সনদপত্র প্রয়োজন কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে আপনার নিজের নামে ভুল বয়স ভুল পিতামাতার মাতার নামে ভুল ঠিকানা ভুল এক কথায় আপনার যা ভুল আছে সেটা সঠিক করার জন্য সেখানে আপনি কিন্তু আপনি সঠিক নামটি লিখবেন তারা তখন আপনাকে দ্যাট মিন্স কমিশনার বা চেয়ারম্যানের প্যাডে এটি প্রিন্ট দিয়ে সিল স্বাক্ষর দিয়ে দিবেন এবং এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করলে আপনার হয়ে গেল দ্বিতীয় আপনার দ্বিতীয় ডকুমেন্টসটি অতপর সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাকে তৈরি করতে হবে তৃতীয় ডকুমেন্টসটি একইভাবে একই জায়গা থেকে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানকে চেয়ারম্যানকে গিয়ে বলবেন যে আমার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে তার প্যারে প্রিন্ট এবং স্বাক্ষর দিতে কিংবা তাদের অফিসে গিয়ে বললে তারাই আপনাকে একটি করে দিবে তাতে লেখা থাকবে যে আপনার সঠিক নাম থাকবে যেমন উদাহরণস্বরূপ মোহাম্মদ আনোয়ার হোসেন পিতা ছানোয়ার হোসেন মাতা জামিনা বেগম ঠিকানা গ্রাম সোহানসো ডাকঘর সোয়ানসো থানা সোয়ানশো জেলা সোহাংশো তাহার প্রকৃত নাম মোহাম্মদ আনোয়ার হোসেন ভুলক্রমে তাহার জাতীয় পরিচয়পত্রে মনোয়ার লিপিবদ্ধ হয়েছে আরও কিছু লেখার প্রয়োজন হলে আপনার প্রয়োজন মতো লিখে তারপরে চেয়ারম্যান বা কমিশনারের প্যাডে ওই দপ্তর থেকে যে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা থাকে তার কাছে যাবেন উনি তাদের যে প্যাড থাকে সেই প্যাডে প্রিন্ট দিয়ে কমিশনার বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সিল স্বাক্ষর দিয়ে এই সম্পন্ন করবেন দ্বিতীয় ডকুমেন্টসটি এভাবে হয়ে যাবে আপনার আর তৃতীয় ডকুমেন্টস অতপর আপনি এটা ওই প্রথম দ্বিতীয় ডকুমেন্টসটির মতোই এটা আপনার তৃতীয় ডকুমেন্টসটি হয়ে যাবে অতপর আপনি যারা আপনার আপনি এই তিনটি ডকুমেন্টস নিয়ে অনলাইনে আবেদন করবেন না আর যদি না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাকে হলকনামা অ্যাফিডেভিট করে আবেদনও করে দিতে পারব এতে কোনো সমস্যা হবে না সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলে উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ